রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনার গায়ে লাগতে পারে, আপনি বেনামাজি, আমি বলে যাচ্ছি আপনি ইসলামের মধ্যে নেই, এটা রসুলের হাদিস। নামাজ কম্পালসারি একটা মুসলমানের জন্য। একটা অমুসলিম আর মুসলমানের মধ্যে সব থেকে বড় পার্থক্য যেটা, সেটা হচ্ছে নামাজের পার্থক্য। যদি বলেন যাদের মধ্যে যারা গুনাহ করেন, গুনাহ হয়ে যায় রাস্তায় চলাফেরাতে, আমরা তো মানুষ, ফেরেশতা নয়, আমাদের গুনাহ হতে পারে না? পারে না। শুধু আপনারা কেন, আমাদেরও হয়ে যায়। এই গুনাহটা আপনার গুনাহ থেকে বাঁচার একটা বড় অস্ত্র, সেটা কি? কোরআন বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে আস্তে আস্তে খারাপ কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে যায়, অশ্লীল কাজ থেকে তাকে সরিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত তুলে বলুন তো, আজ থেকে 5 ওয়াক্তের নামাজি হব, সবাই হাত তুলে বলুন না ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। যে যুবকরা যুবতীরা নামাজ পড়েন না, আপনারা জানেন বেঈমান কাফেররা জাল ছুঁড়েছে মুসলমানদের কাছে, আর মুসলমানরা জালে ফেসে গেছে। এমন জাল ছুঁড়েছে, সেই জাল থেকে আমাদের ছেলে মেয়েরা বেরোতে পারবে না। আপনারা কি মনে করছেন কিয়ামত দূরে যাচ্ছে না কাছে আসছে? কাছে আসছে। আপনি কিয়ামতের দিকে এগিয়ে যাচ্ছেন, কিয়ামত করিবান, কাছে। আমরা উলামারা যারা হাদিস কুরআন নিয়ে গবেষণা করি, সমাজকে দেখে আমরা বুঝতে পারছি কতগুলো আলামত আসতে শুরু করে দিয়েছে কিয়ামত। আমরা বুঝতে পারছি আলামতগুলো আসছে। মারাত্মক আলামত সেটা হচ্ছে গোটা পৃথিবীতে নোংরামি আর ব্যভিচার বেড়ে যাবে, জিনা বেড়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে। এটা হচ্ছে একটা বড় আলামত। আর একটা মারাত্মক আলামত যেটা দেখতে পাচ্ছি, এই গোটা পৃথিবীতে যে যুদ্ধ দেখছেন না, এই যুদ্ধ রসুলের একটা হাদিসকে মনে পড়ায়। সেটা হচ্ছে তোমরা বুঝতে পারবে কিয়ামত কাছে আছে কখন? যখন মূর্খরা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে তাকিয়ে দেখবে। এটা রসুলের হাদিস। চলুন আপনাদেরকে বুঝিয়ে দিই কিয়ামত কত কাছে আসছে। একটা গরিবের ছেলে, ভিক্ষা করে খায়, 10 টাকা 5 টাকা ভিক্ষা করে, রাস্তায় চাই খায়। সেই ছেলেটা রানীতলা বাজারে ভিক্ষা করে খায়, ভুলবশত পেটের দায়ে একটা কোনো মানুষের পকেট থেকে 10 টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে লোকে পিটায়, এটা চোর। ঠিক বললাম না? চোর বলে গাছে বেঁধে পিটায়, অথচ সে পেটের দায়ে করছে। অথচ আমাদের সমাজে যারা কোটি কোটি টাকা গরিবের কমের মাল লুটে খাচ্ছে, তাকে আপনি স্টেজে ডেকে মালা পরান সমাজসেবী বলে। সমাজদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আমি ইশারা দিলাম, এটা কিয়ামতের আলামত। চোরকে চোর বলা হবে না, চোর সম্মান পাবে। যারা আমার বাপের বয়সী আছেন তারা জানেন, এমন একটা যুগ ছিল মানুষ মিথ্যা কথা বলতে আমাদের বাপ দাদারা ভয় করত, পাপ হবে বলে, গুনাহ হবে বলে। এমন একটা যুগ এসে দাঁড়িয়ে গেছে, লোক এখন সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ কলারটা টিপে ধরবে বলে। এটা কিয়ামতের আলামত। আপনি ভাবতে পারবেন না, বেঈমান কাফেররা চারিদিক দিয়ে আপনাকে ঘেরেছে, মারাত্মক ঘেরা। এই সামনে মাধ্যমিকের পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক আছে, আছে না নাই? বাচ্চারা তৈরি হচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হবে। আমাদের সন্তানরা, ছেলে মেয়েরা পরীক্ষা দিবে, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করুক, বলুন আমিন। কিন্তু দুঃখ কি জানে, কতটা পরিবর্তন হয়েছে বলে দিই। ছেলে মেয়ে পরীক্ষা দিল, মেয়ে ফার্স্ট ডিভিশন পেয়েছে, নানিকে ফোন করে বলছে, নানি আমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছি, আল্লাহ তোমার ভালো করুক, মঙ্গল করুক। বলছে না, আমি ফোনটা এমনি করিনি, আমি পাস করেছি ফার্স্ট ডিভিশনে, আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে। ওই 15 বৎসরের মেয়েকে নানির কাছে পয়সা নেই, ও সুদের ওপরে টাকা নিয়ে, গ্রুপ লোন নিয়ে লাতনিকে মোবাইল কিনে দিল। এক হারাম টাকা, দ্বিতীয় আর এক হারাম কাজ কিনে দিল মোবাইল, যেটা দ্বারা সে জিনায় লিপ্ত হলো। আমি একটা সত্য ঘটনা বলছি, মাস তিনেক আগে, 4 মাস আগে, তখন মনে হয় আগস্টের শুরুর দিকে, তখন আমার জলসা অতটা ছিল না, টুকটাক 15 আগস্ট থেকে টানা শুরু হয়েছে। তো রাত তখন প্রায় 2টো বাজছে, আমি রাত 11টার সময় বাড়িতে গিয়ে ঘুমিয়েছি মাদ্রাসা থেকে অফিসে কাজ সেরে। আমার দরজায় আওয়াজ দিচ্ছে, ফোন আমার সাইলেন্ট থাকে রাত্রে, আওয়াজ দিচ্ছে, কি হয়েছে? হুজুর আমি। কি ব্যাপার? এলাকার লোক, আপনি বিভিন্ন জেলায় জলসা করতে যান, বেশি জলসা মুর্শিদাবাদে করেন, আপনার কাছে একটা দরকার এসেছিলাম। এত রাতে কি হলো মুর্শিদাবাদ? বলছে আমার লাতনিকে 13 বছর বয়স, ক্লাস 9-এ পড়ে। আমি একটা মোবাইল কিনে দিয়েছিলাম, ওই মোবাইলের দ্বারা ভালোবাসা করে একটা ছেলের বাপের সঙ্গে মুর্শিদাবাদ পালিয়ে গেছে। ছেলেটার বাড়ি মুর্শিদাবাদ, নাবালিক। আমি ফোন করলাম, থানার নাম করব না, তারা রেকর্ডিং হচ্ছে, শুনলে কষ্ট পাবে। তার কাছে পুলিশ রাত্রে পৌঁছালো, মেয়েটাকে উদ্ধার করলো, মেয়ে নাবালিক। তো খুব সাপোর্ট করেছে পুলিশওয়ালা, মেয়ে পুলিশ দিয়ে তার পরিবারে বর্ধমানে পৌঁছে দেয়। আমি ধমক দিয়েছি, সব থেকে বড় পাপী হচ্ছে তোমরা নানা আর নানি। তোমরা নামাজ পড়তে পারো, এই মেয়েটা যত পাপ করেছে এই পাপগুলো সব তোমাদের ঘাড়ে চাপবে কিয়ামতের দিন। কেন? আপনি মহাব্বত করেছেন। আমি বললাম, এই তোমার লাতনি 13 বছর বয়স, তাকে একটা বাংলা মানে কোরআন 500 টাকা দিয়ে কিনে দিলে না? স্কুলে পড়া শেষ হলে তুমি এটা পড়বে। আপনারা বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কজন নিজের পরিবারকে বাংলা মানে কোরআন কিনে দিয়েছেন? আজকে দুঃখ লাগে, পয়সা নেই, লোন নিচ্ছে, সুদের ওপরে টাকা নিচ্ছে, ভালো করে খেতে পায় না, কিন্তু ঘরে 3টে মোবাইল রেখেছে, দিয়ে মলি সাহেবদের কাছে হাজির। আমার বউকে একটা দামি ফোন কিনে দিয়েছিলাম, বউ পরকীয়ায় জড়িয়ে গেছে, এরপর আপনি উদ্ধার করুন। মলি সাহেব কি উদ্ধার করবে? পাপ তো তুমি করেছো, তোমার পরিবারকে তুমি পাপে ঝুঁকিয়েছো। ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। আপনি জানেন বেঈমান কাফের ইহুদি নাসারারা ঠান্ডা মাথায় আপনার কাছে আপনার আমার ছেলে মেয়েকে জিনায় লিপ্ত করছে। তা না হলে আজকে মুসলমানরা মৌলবি দিকে মুফতি দিকে ফতোয়া জানতে চাইছে যে হুজুর পুজোর প্রসাদ খাওয়া যাবে কিনা। এই প্রশ্ন করাটাই তো গুনাহ। এই প্রশ্ন করাটা কি গুনাহ? তোমার বিবেককে জিজ্ঞেস করো, সেটা আল্লাহ ব্যতীত একটা মাটির মূর্তির সামনে উৎসর্গ করা হয়েছে, সেটা তোমার জন্য জায়েজ কি করে হতে পারে? তুমি মৌলবীকে বলে কোন রকম লাইন বার করতে চাইছো হালালে, যে হুজুর যদি কোন রকম বলে দেয় মালটা চালিয়ে দিবে। বোম্বে থেকে একজন ফোন করে বলছে, হুজুর দেওয়ালিতে আমার পার্টি মিষ্টি দিয়েছে, কি করব? আমি বললাম মিষ্টি নিয়ে এসে ডাস্টবিনে ফেলে দাও, ডাস্টবিনে দিয়ে দাও, খাওয়া যাবে না। সে বলছে আচ্ছা কেন খাওয়া যাবে না? আমি বললাম তাহলে তুই খা, তোমার যদি হারাম খাবার ইচ্ছা থাকে কেন শব্দ ব্যবহার করলে? তাকে আমি বললাম কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা বিহি লিগাইরিল্লাহ, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গকৃত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ ব্যতীত কালী ঠাকুরের নামে তোমাকে প্রসাদ দিয়েছে, তাই হারাম। কেউ যদি খুশি করে আপনাকে বলে যে তোমাকে ভালোবাসি, মহব্বত করি, আমার বিল্ডিংটা করে দিলে, কাজ করলে, সে যদি অমুসলিম হয়, সে যদি আপনাকে মিষ্টি দেয়, সর্বপ্রথম দেখতে হবে তার ব্যবসার উৎসটা কি আছে। যদি হালাল হয় খাবেন, যদি হারাম হয় খাওয়া যাবে না। কথাটা বুঝাতে পারলাম? যদি ব্যবসার উৎস হালাল হয় তাহলে ওই মিষ্টিটা খাওয়া যাবে, যদি বিনা উদ্দেশ্যে দেয় আপনাকে। কোনো ঠাকুরের কোনো মূর্তির উদ্দেশ্য নেই। আজকে আপনাকে আমি মুর্শিদাবাদে নয়, আমার বর্ধমান জেলার কথা বলছি। কয়েকশো ছেলে দুর্গা ঠাকুর ভাসাতে যায় খালি ফ্রি মদ খেতে পাবে। কত বড় কষ্ট লাগে এদিকে দেখে। আপনি দেখুন, এই মাসটা নভেম্বর মাস, তাই না? আজকে মনে হয় 29 তারিখ, 29, কালকে 30 হবে, ডিসেম্বরে পড়বে। মুসলমান জানে যে ইহুদি খ্রিস্টানদের আচরণ আমাদের জন্য নয়, ঠিক কিনা? আচ্ছা, আমাদের বলুন, আমাদের উৎসব কি আছে? উৎসব মানে পরব। ঈদ, কি বললাম? ঈদ, বাকরা ঈদ, মুহররম, রমজানুল মুবারকের মাস। এত সুন্দর সুন্দর জিনিস, তুমি এইগুলো তোমাকে ভালো লাগলো না? যদি ভালো লেগেছে কি, 25শে ডিসেম্বর রাত্রে তুমি যেতে পাবে, গোটা কলকাতা আলো। 25শে ডিসেম্বর, আমি বলিনি, ইলেকট্রিক মিডিয়া বলছে, নিউজ 18 বাংলা বলছে, এবিপি নিউজ বলছে, তারা খবর দিচ্ছে যে শুধুমাত্র 25শে ডিসেম্বর একটা রাত্রিতে গোটা কলকাতার যতগুলো ওষুধ দোকান আছে 22,000 নিরোধ বিক্রি হয়েছে। আপনি ভাবতে পারেন, এই হিসেবটা আমাদের মৌলবীদের নয়, রিপোর্টাররা দিচ্ছে, তারা বিভিন্ন ওষুধ দোকান থেকে নিয়েছে। সেইখানে 2 থেকে 3 হাজার মুসলিম শিক্ষিত যুবক আর যুবতী তারা খ্রিস্টানদের গির্জায় গিয়ে লাইন দিচ্ছে আশীর্বাদ নিবে বলে। আপনাদিকে কোরআন শোনাবো মারাত্মকভাবে। যে যুবকরা, শিক্ষিতরা যারা ভাবছেন আমাদের সমাজে একটা শব্দ এসছে হারাম শব্দ, সেটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার।
এটা হারাম শব্দ, আমি বলে যাচ্ছি। যদি বলেন আপনি সম্প্রীতি নষ্ট করছেন, আল্লাহর কসম খেয়ে বলছি, তুমি সম্প্রীতি বুঝনি, তোমার নেতা বুঝেনি, তোমার মন্ত্রী বুঝেনি। আল্লাহর রসুলের থেকে সম্প্রীতি পৃথিবীর কেউ ভালো জানাতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির থেকে ভালো সম্প্রীতি কেউ জানে? কেউ জানাতে পারবে? রসুল সম্প্রীতি বলেছে, আমি বলে দিই। এক নম্বর সম্প্রীতি, আল্লাহ রসুল বললেন তোমরা মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। নাম্বার দুই, নবীজি বললেন তোমার বাড়ির পাশে কে বসবাস করছে এটা দেখো না, সে যদি ক্ষুধার্ত হয়, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এর থেকে ভালো সম্প্রীতি আর কিছু হতে পারে? কিন্তু তা বলে এটা নয় তার ধর্ম তুমি পালন করবে। আমাদের দেশের লোক বলছে না না, মৌলবীরা কি বুঝে, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে কুরবানির সময় বলবো গরুর ঠ্যাংটা ধরবি আই. কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তখন থানায় ইমাম সাহেব কে কে আছেন এখানে? আপনি আছেন ইমাম সাহেব? আচ্ছা, ইমাম দিকে থানায় ডাকে না কোরবানির সময়, ঈদের সময়? আপনারা ঈদগায় বার্তা দিবেন, আপনারা মসজিদে কওমের মানুষকে বলবেন তোমরা সম্প্রীতি বজায় রাখবে, পশুটা জবাই করলে লুকিয়ে করবে, পশুর মাংস যখন আত্মীয় বাড়িতে পাঠাবে তোমরা একটু ভালো করে প্যাকেট করে পাঠাবে, যাতে ইসলাম কেউ কি দুঃখ দিতে শিখায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বার্তাই দেওয়া হয় কি ইমামরা এই বার্তাই দেয়, আলেমরা এই বার্তাই দেয়। আচ্ছা, তাইলে ধর্ম যার যার উৎসব সবার হলে এই কথাটা বলার কি প্রয়োজন আছে? কষ্টটা ওই জায়গায় লাগে। ইসলাম বলছে কেউ কি কষ্ট দিও না। কোরআন লা ইলাহা ইল্লা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আমরা কজনকে বিশ্বাস করি রব হিসাবে? জোরে বলুন, এক আল্লাহকে বিশ্বাস করি। তাহলে তুমি তার ধর্ম কিভাবে পালন করতে পারবে না? কোরআন শোনাবো। যে ছেলেরা, আমাদের ছেলেরা 1 জানুয়ারি পালন করে, করে না করে না? ডিজে বাজিয়ে ফিস্টি, ফিস্টিতে যা রান্না করলে করলে তার সঙ্গে এক পেটি মাল থাকে, সবাই বুঝে গেছে, বোতল, কি বললেন, লাল পানি। দুঃখটা বলে দিল। এইটা 2025 সাল ঢুকবে। 2023 সালের 30শে ডিসেম্বর আমি জলসা করেছি মালদা সুজাপুর গয়েশবাড়ি।
রাত 11:45-এ জলসা শেষ, আমার স্টেজ ছেড়েছি। আমি 1 মিনিট কোথাও দাঁড়াই না মাদ্রাসার কারণে। গাড়িতে চেপেছি, 13 মিনিট লেগেছে কালিয়াচক বাস স্ট্যান্ড আসতে। কত মিনিট বললাম? 13 মিনিট। আর মাত্র 2 মিনিট 3 মিনিট বাকি আছে, কাঁটাটা গিয়ে 12টায় ঠেকবে। এসে দেখলাম 5টা গাড়ি দাঁড়িয়ে আছে, আমার গাড়িটাও দাঁড়ালো। আমি ম্যানেজারকে বললাম, নিচে নেমে দেখে এসো কি অবস্থা, কেন জাম লেগেছে এত রাত্রিতে, গাড়ি তো বেশি নেই। সে ঘুরে এসে বলছে 100টার মতো যুবক গোটা হাই রোডে দাঁড়িয়ে আছে, দুদিক জাম করেছে, প্রশাসন বাবুরা আছে, তারা 1 লাখ টাকার বোম বিছিয়েছে, 1 জানুয়ারি পালন করবে। এরা মুসলিম, একটাও অমুসলিম নাই, সব কটা মুসলমান। ইমানদারির সঙ্গে বলুন, এই মুসলিমরা 1 লাখ টাকার বোম ফাটিয়ে দিল কিসের জন্যে? 1 জানুয়ারির জন্য। ওই 100টা ছেলেকে জিজ্ঞেস করো, তুমি কি আরবি 12টা মাসের নাম জানো? জানে না। ঠিক বললাম না ভুল বললাম? আরবি 12টা মাসের নাম জানে না। আরে ওরা তো দূরের কথা, এখানে যদি 200-500 লোক বসে আছেন, আমার মনে হয় 300 লোক জানে না। ঠিক বললাম না ভুল বললাম? আরবি 12টা মাসের নাম। কিন্তু এটা জানে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. যারা বিশেষ করে বদ্দিন হয়ে আছে, তারা 25শে ডিসেম্বরের তারিখটা লিখে রেখেছে কবে হবে, কোথায় যাবে, কোথায় হারাম কাজ করতে যাবে। যারা ফিস্টি করতে যাবে তারা দেখেন গা ডায়েরিতে লিখে রেখে দিয়েছে, মিটিংও করে নিয়েছে কোথায় এই বছরে ফিস্টি করতে যাব, হারাম নিয়ে, ডিজে নিয়ে, সব ফিট করে রেখেছেন। বলে দিই, খ্রিস্টানরা তিনটে আল্লাহকে মানে। কটা বললাম? কটা? তিনটে। এক হচ্ছে আল্লাহকে, তিনি সৃষ্টিকর্তা। দুই হচ্ছে ঈসা মাসিহকে, ঈসা নবীকে মানে আল্লাহ বলে। তিন হচ্ছে তার মা মারিয়াম। খ্রিস্টানরা আহলে কিতাব ছিল, যেদিনে খ্রিস্টানরা বলে দিয়েছে যে ঈসা আল্লাহর বেটা, সেই দিন থেকে তারা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, সেই দিন থেকে বেরিয়ে গেছে আহলে কিতাব থেকে। আমার মুসলমান ভাই, আপনাদিকে
যারা খেতে বাকি আছেন, মানে আমাদের সে প্যান্ডেল বন্ধ ক্লোজ হয়ে যাবে, যদি কারোর খাওয়া থাকে তো একটু খেয়ে আসবেন দয়া করে, যেহেতু ওনারাও জালসা শুনবেন তো। ইনি ইনশাল্লাহ একটা পর্যন্ত বলবেন ইনশাল্লাহ।
না না 12টা
আমরা আবদার, যেহেতু যে বক্তা আমাদের ছিল উনি আসতে পারেননি, তার জন্য ওনাকে একটু আমি অনুরোধ করব একটু ধরিয়ে বলার জন্য।
না।
অবশ্যই শুনতে পাবেন ইনশাল্লাহ। যারা খাওয়ার আছে একটু খেয়ে এসেন, ওনারা জালসা শুনবে, সেজন্য একটু যাবেন।
আমি 2 ঘন্টার বেশি কোথাও বলি না, আর বলতেও পারবো না, যেহেতু মাদ্রাসাওয়ালা রোজ জলসা, 2-10 মিনিট বেশি হয়তো 15 মিনিট বেশি বলবো ইনশাআল্লাহ। আমার ভাই, আমি যেটা আপনাদেরকে বলছিলাম, খ্রিস্টানরা তিনটে আল্লাহকে মানে, ঈসা মসিহকে, তার মা মারিয়ামকে আর আল্লাহকে। এইটার কারণে, এই অপরাধের কারণে আল্লাহ কিয়ামতের দিনে ঈসা মসিহকে দাঁড় করাবেন, ঈসা নবীকে পুরো পৃথিবীর মানুষের সামনে। কে দাঁড় করাবেন? আল্লাহ। কি প্রশ্ন হবে? ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি তোমার কওমের লোককে বলেছিলে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহান, ক্বালা সুবহানাক, আল্লাহ যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি এ কথা কেমন করে বলতে পারি? আর আমি যদি বলতাম ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, অবশ্যই আপনি জানতেন, আপনি আলিমুল গায়ব। আল্লাহ বলবেন দাঁড়িয়ে যাও, আমি সব জানি, আমি খালি এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য দাঁড় করিয়েছি। তাদেরকে জাহান্নামের রাস্তা দেখানো হবে এবং তাদেরকে বলা হবে তোমরা যাদের উপাসনা করেছিলে গির্জায় ঢুকে, আজকে কেন তারা তোমাদের কোনো উপকারে আসছে না? মা বেটা হাত তুলে দিবেন, ঈসা মসিহ এবং মারিয়াম, আমরা তো তোমাদেরকে বলিনি যে আমাদের উপাসনা করো, তোমরা নিজে থেকে করেছিলে। কোরআন খুলুন, যে মুসলিম ছেলেরা 1 জানুয়ারি পালন করেন, যে মুসলিম ছেলেরা 25শে ডিসেম্বর পালন করেন, তাদের জন্য মারাত্মক অপরাধ কি? কোরআনে আছে সূরা ফাতিহার একবারই শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে।